কাঁচা আমের রসগোল্লা দেখেই অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার মতন কোনো কারণ নেই। আজকে শুরু করলাম একটা নতুন রেসিপি। প্রথমে এক ঝলক দেখে নেন আমি কিভাবে কাঁচা আম থেকে একটা সুন্দর একটা রেসিপি তৈরি করি, কাঁচা আমের রসগোল্লা। একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করতে পারেন। অবশ্যই পারফেক্ট একটা রসগোল্লার রেসিপি আজকে দেখাবো। তাই প্রথমেই শুরু করলাম। আমি এক রেসিপির জন্য নিয়েছি দুধ। এখানে আমি 1.5 কেজি পরিমাণে দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে আমি লেবু দিয়ে ছানা কেটে নেব। অবশ্য গরুর দুধটাও হলেই ভালো হয়, একটু ঘন করে নিলাম। তারপর আমি এটাকে লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে এটাকে আমি ছানা কেটে নেব। তা আপনারা আপনাদের পরিমাণ মতো দুধটা নেবেন। আমি 1.5 কেজি পরিমাণ এখানে নিয়েছি। তা দেখেন কতটা সুন্দর ছানা হয়েছে। আমি এবারে এটাকে সেকে রাখবো। সেকে আমি মেন প্রসেসিংয়ে চলে যাব। চলে আসলাম মেন প্রসেসিংয়ে। দেখেন এখন আমি আম নিয়েছি তিনটে। তিনটে আমি পুরোপুরি নেব না, আমার যতটুকু পরিমাণ দরকার হয় সেই পরিমাণে আমি নিয়ে নেব। তা দেখেন আমি ভালো করে আমি কাটার দিয়ে আমি ছিলে নিচ্ছি। আপনারা বটি দিয়েও সেলতে পারেন আর চাকু দিয়েও সেলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তা আমি কিন্তু কেটে নিয়ে আমি কিন্তু আমগুলোকে কিভাবে প্রসেসিং করি অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ফ্রেন্ডের মাধ্যমে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এরকম রেসিপি যেন করে খেতে পারে। তা দেখেন আমি কিন্তু আমগুলোর সুন্দর করে আমি কাটিস করে নিচ্ছি। আপনারা এখানে বটি দিয়েও কাটিস করতে পারেন। আমগুলোর আটিগুলো একটু শক্ত আছে, এই জন্য একটু কাটতে একটু সমস্যা হইতে আছে, আপনারা তো বুঝতেই পারছেন। তা দেখেন আমি কিন্তু একটু একটু করে আস্তে আস্তে করে আমি কিন্তু এটাকে কেটে নেব। তা দেখেন কাটতে কতটা কষ্ট হইতে আছে। আমটা কাটার পর দেখি আমটার ভিতরে পোকা। তারপর চিন্তা করলাম ও আমটা তো আর হবে না, তার একটা নিয়ে নিই। তারপরে আমি আর একটা আম নিয়ে নিলাম। সে আমটা আমি এখন দেখেন কাটতে আছি। আপনারা সঙ্গেই থাকবেন, দেখতে থাকবেন। পোকা আম, কাঁচা আম তো পোকা বাঁচতেই পারে, এটা সাধারণ বিষয়। তো আমি আর একটা আম কেটে নিলাম। সে আমটা কেটে আমি এরকম করে দেখেন পানির ভিতরে আমি ভিজিয়ে নিচ্ছি। যেহেতু টক আম, টক আম যদি আমি পানিতে ভিজিয়ে না রাখি তাহলে কিন্তু আমগুলো টক লাগবে, মিষ্টিগুলো অত স্বাদ লাগবে না। যার জন্য আমগুলো আমি কিন্তু নর্মাল পানিতেই ভিজিয়ে রাখবো। দেখুন আমি কিভাবে কেটে নিলাম, আস্তে ছোটো ছোটো ফালা করে কেটে নিয়েছি। আমের আটিটা অনেক শক্ত হয়ে গেছে। দেখেন কাটা হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে আমি কিন্তু রেখে দিলাম। আর অর্ধেক আম আমি কিন্তু রেখে দিলাম, এটা আমি নিলাম না। এবার আমটা একটু আমি হালকা সেদ্ধ করে নিয়ে আসছি। এবার আমি একটু ফুড কালার ব্যবহার করব। এখানে ফুড কালারটা সবুজ আমের জন্য সবুজ কালার ফুড কালার দরকার, যার জন্য আমি ফুড কালার নিয়েছি। নিয়ে আমি আমটা কিন্তু একটু পানি দিয়ে আবার ভিজিয়ে রাখছি। আর এখানে আমার যে আমি ছানাটা রেখেছিলাম, সে ছানাটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটা আমি ভালো করে ম্যাসেজ করে নেব, আটার মতো করে ভালো করে আমি ম্যাসেজ করে নেব। অবশ্য ভালো করে ম্যাসেজ না করলে মিষ্টিগুলো পারফেক্ট আকারে তৈরি হবে না, আর খেতে মুলাম হবে না, খেতে ভালো লাগবে না, দানা দানা ভাবটা চলে আসবে। যার জন্য আমি ভালো করে এটাকে আমি মেখে নেব। অবশ্যই সুন্দর করে মেখে নেবেন। তারা এখনও পর্যন্ত যারা লাইক দেননি একটি লাইক দিয়ে নেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন আমার মাখা হয়ে গেছে। আমি অল্প একটু আটা নিয়ে নিছি, আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারেন, এটা দিলে ফিনিশিংটা ভালো আসে। আর এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, আমি গুঁড়ো দুধ দিইনি, আমি শুধু ছানা দিয়েই তৈরি করব। তা দেখেন আমার মাখাটা কিন্তু সুন্দর হয়ে গেছে, দেখেন কতটা সফট হচ্ছে। তো এখন আমি কিন্তু এখানেও একটু ফুড কালার দিয়ে দেব, কারণ যেহেতু আমি সবুজ আমের মিষ্টি রসগোল্লা তৈরি করব, তার জন্য একটু ফুড কালার দিতে হবে। আর এখানে আপনারা ইচ্ছে করলে এখানে ম্যাঙ্গো যে আমের যে ফুড অরেঞ্জের ইয়ে আছে ওটা আপনারা ব্যবহার করতে পারেন, ওখানে একটু ঘ্রাণ আসবে। তা আমি কিন্তু ওই সেন্টটা ব্যবহার করলাম না, আমি তাজা আম দিয়েই তৈরি করব, যার জন্য আমি সেন্টটা ব্যবহার করলাম না। দেখেন এখন কিন্তু আমি আবার কিন্তু মেখে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখেন কতটা সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি একটা শেপ তৈরি করে নেব, সুন্দর একটা শেপ। দেখেন হ্যাঁ অনেকটা সুন্দর হয়ে গেছে। দেখেন এখন আমি এটাকে আমি মিষ্টির আকার তৈরি করবো। এই যে সেই লবণটুকু ব্যবহার করছি, সামান্য একটু লবণ দিয়েছি, এখানে আমি বেশি লবণ ব্যবহার করিনি। মাখানোটা যতটা সুন্দর হবে অতটাই কিন্তু ইয়ামি হবে দেখতে এবং খেতে। তা দেখেন আমি কিন্তু সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা শেপ দিয়ে নেব। আমি তো বললাম শেপ দেওয়ার জন্য দেখলেই বোঝা যায় যে কতটা সফট হয়েছে। দেখেন এখন আমি গোল গোল করে আমি এটাকে একটা শেপ দিয়ে নেব, মিষ্টির শেপ। দেখেন এখানে আমি একটু ঘি নিয়ে এসে হাতে মাখিয়ে নেব। এবার আমি মিষ্টির শেপ দিয়ে নেব। দেখেন কতটা সুন্দর নরম হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন। দেখেন গোল গোল আকৃতির করে নিলাম রসগোল্লার। আপনারা আপনাদের মতো সাইজটা তৈরি করে নেবেন। আমি 15 টাকার যে রসগোল্লার সাইজটা সেই পর্যন্ত মানে ততটুকু পরিমাণ বড় বানাইছি আমি, এর চেয়ে বড় আমি বানাবো না। তা দেখেন আমি কিন্তু বানিয়ে নিছি, এক এক করে আমি সব কটাকেই আমি কিন্তু বানিয়ে নেব। তারপর বানানোর পর আপনারা মনে করেন আমটা কি করব, আমের অবশ্যই এখানে আমের আর যে রেসিপিটা আমি সেটা তৈরি করব, তা আগে আমার রসগোল্লা কটা বানিয়ে নিতে হবে। তারপরে আমি আম দিয়ে কিভাবে আমি রসগোল্লা তৈরি করি তা আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা পুরো ভিডিও দেখলে আপনারা নিজেরাই তৈরি করে খাওয়াতে পারবেন পরিবারের সবাইকে।
আনন্দ দিতে পারবেন এবং সবাই খেয়ে খুশি হয়ে যাবে। বাজারের রসগোল্লার চেয়েও মজাদার রসগোল্লা হয়ে যাবে। তা দেখেন হয়ে গেলে, আর আমটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রসেসিংয়ে চলে যাই, রান্নার প্রসেসিংয়ে। দেখেন রান্নার প্রসেসিংয়ে চলে আসলাম। এখানে দিয়েছি আমি সাধারণ পানি আর দিয়েছি চিনি আমার পরিমাণ মতন। এবার এটাকে আমি শিরা করে নেব। শিরা করার জন্য আমি চুলায় কিন্তু জাল জ্বালিয়ে দিছি। এবার আমি এটাকে গলিয়ে সুন্দর করে আমি একটা শিরা তৈরি করে নেব। অবশ্য রসগোল্লা তৈরি করতে শিরা লাগে, আমরা সবাই জানি। তার জন্য আমরা রসগোল্লাটা দেখেন শিরাটা কিন্তু সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে শিরাটা, দেখেন হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু লবণ দিয়ে নিলাম, কারণ মিষ্টিতে আমি মনে করি একটু লবণ দিলে ভালো হয়, অনেকে মিষ্টিতে লবণ দেয় না। আর এখানে 2 টুকরা এলাচি আমি দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এটা ভালো করে ফুটিয়ে নিলাম। এবার একটু সামান্য জালটা কমিয়ে আমি রসগোল্লাগুলো আমি এক এক করে সবগুলো আমি দিয়ে দেবো। এখানে জালটা একটু কমিয়ে নিতে হবে অবশ্যই। এক এক করে আমি কিন্তু রসগোল্লাগুলো সব কিছু দিয়ে দিলাম। আমি এখানে গ্রামের বাড়ি আসছি, আম গাছতলা বসেই রেসিপিটার ভয়েস দিতে আসি। এর ভিতর একটা আম পড়ে গেল। এখন আমার ছেলের বউ বলতে আছে, আম্মু আমের কথাটাও বলে দাও। তা চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি, আম বেড়ে পড়ে গেছে আর আম গাছতলা বসেই আমের একটা রেসিপি দিতে আসি। দেখেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, কতটা সুন্দর। আমি ওখানে একটু ফুড কালার দিয়েছি, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন নাও দিতে পারেন। ফুড কালারটা দেওয়ার পরে কালারটা আরও সুন্দর আসছে। তা দেখেন আমার রসগোল্লাগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমগুলো যে রেখেছিলাম সেই আমগুলো আমি এখানে দিয়ে দেব। তা আমগুলো দিয়ে আমি কিন্তু আবার একটু জাল দিয়ে নেব, কারণ আমগুলো আগে দিলে কিন্তু ভালো হবে না। কারণ আমগুলো যদি আমি আগে দেই তাহলে কিন্তু খেতে অনেকটা টক টক লাগবে, যার জন্য আমগুলো এখন আমি দিয়ে দিলাম। আর আমগুলো যে খেতে কতটা মজা হয়েছিল যা আপনারা চিন্তাও করতে পারবেন না। যেমন রসগোল্লাটা খেতে মজা হয়েছিল সেই রকম আমটা খেতেও মজা হয়েছিল। তাই দেখেন আমি কিন্তু এবার কিন্তু চলে আসলাম, প্লেটে সাজিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এবারে আমগুলো দিয়ে আমি সাজিয়ে নিলাম। আর একবার হলো ট্রাই করে খাবেন এভাবে আম দিয়ে বানানো রসগোল্লা। আর যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন খেয়েছেন, আর আমার মতন করে বানাইছেন কিনা অবশ্যই তাও জানাবেন। আমার ছেলে তো খেয়ে ফেললো, খেয়ে বললো যে আম্মু অসাধারণ হয়েছে। তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আর সবাই নিজেদের নিজেদের ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন।